আমার নাম পঞ্চানন বেরা, নিউ তরুণ সংঘের সভাপতি। আমরা প্রতি বছর এই যে প্রত্যন্ত গ্রামে ছোট একটি মেলা হয়, baromoti mela, গ্রামের মধ্যে খুব প্রচলিত রয়েছে। এই মেলাতেই আমরা প্রতি বছর ন্যায় এবছরও blood donation camp করেছি। এই ক্যাম্পে আমাদের মোট ডোনার হয়েছে আজকের দিনে 64 জন। তার মধ্যে গ্রামের মহিলাদের লক্ষণীয়ভাবে খুব সাড়া পাওয়া গেছে। এখানে 21 জনের মতন মহিলা রক্তদান করেছেন।
শ্রী শ্রী সরস্বতী পূজা ও বারোমতির মেলা উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। জীবন বাঁচাতে যেমন অক্সিজেন প্রয়োজন, ঠিক তেমনই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তের প্রয়োজন। তাই রক্তের চাহিদা পূরণের জন্য banharisinghapur বারোমতির মেলায় আজ অনুষ্ঠিত হল রক্তদান শিবির। নিউ তরুণ সংঘের ব্যবস্থাপনায় এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন 64 জন রক্তদাতা। মহিলা রক্তদাতার সংখ্যা ছিল দেখার মতো। এই শিবিরে উপস্থিত ছিলেন mansuka 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান পিয়া রায়, ঘাটাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ প্রদীপ ঘোড়ই, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর শান্তনু বেড়া, প্রমোদ দাশগুপ্ত বিদ্যাপীঠের প্রধান শিক্ষক রূপম রায় সহ অন্যান্য অতিথিবর্গ। বারোমতির মেলায় 24 প্রহর হরিনামের বিরতি হয়েছে আজ সকালে। আজ থেকে মেলা প্রাঙ্গণে বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হচ্ছে। আজ সন্ধ্যায় অনুষ্ঠিত হবে নদিয়ার পুতুল নাচ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। তো ভিউয়ার্স, সপরিবারে চলে আসুন এই বারোমতির মেলায়। আপনারা দেখছেন GramyaBarta।
নমস্কার, আমি শান্তনু বেরা, banharisinghapur নিউ তরুণ সংঘের বর্তমানে সম্পাদক এবং দ্বাদশমূর্তি মেলা কমিটির হিসাবরক্ষক। আমি গ্রাম্যবার্তায় প্রচারে সমস্ত দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। সবাইকে আমাদের বারোমতি মেলার আহ্বান জানাই এবং দেখতে আসার জন্য। আমাদের এই মেলাতে আজকে রক্তদান শিবির হলো। আগামী দিনে আমাদের অনেক অনুষ্ঠান আছে, যাত্রা আছে, সোশ্যাল প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সর্বোপরি আমাদের আগামী মঙ্গলবার নরায়ণ সেবার 24 পরে উদযাপন আছে। সেখানে প্রায় 10,000 মানুষের আমরা বসে খাওয়ার অন্নর ব্যবস্থা করব। সবাইকে উদযাপনে আসার আহ্বান জানাই এবং বারোমতি মন্দির মেলাটাকে আরও সুন্দরভাবে করার জন্য আমি সকল মানুষের কাছে এই বার্তাই পৌঁছাতে চাই। banharisinghapur নিউ তরুণ সংঘ এবং দ্বাদশমূর্তি মহোৎসব কমিটির পক্ষ থেকে আপামর জনসাধারণ এবং উপস্থিত যারা এই মেলাতে আগত সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
সই করুন, সই করে ডাক্তারবাবুকে চলে যান।
সেই রক্ত পূরণ হয়ে যায় এবং আমাদের যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ডে রক্তে সঙ্গে সঙ্গে নতুন রক্ত উৎপন্ন হয়।
মহতি রক্তদান শিবিরের আয়োজক বৃন্দ এবং বৃন্দা, মেলার আয়োজকগণ প্রত্যেককেই আমার তরফ থেকে শুভেচ্ছা। সদা যে অংশগ্রহণ করেন তার নজির রেখে ওনাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি।
এসে আপনাদের এই অনুষ্ঠানে তাদের যে সচেতন।